এই হলো যে আমাদের গ্রাম, এটা গ্রামের দৃশ্য। আসলে শহরে ইট পাথরের মধ্যে মনে হয় যে একটা বন্দি জীবন, বাট গ্রামটা উন্মুক্ত, খোলা আকাশ, মানে প্রাকৃতিক পরিবেশ, সাথে পাখির শব্দ, তো সব মিলে আসলে অসাধারণ। এই গ্রামের ছোট রাস্তা দিয়ে ছোট রিক্সা যাচ্ছে, আসলে খুবই সুন্দর পরিবেশ।
অনেক পরিবেশ ভালো আছে
রাস্তার পাশে এক পাশে নদী, আর এক পাশে রাস্তা, আর এক পাশে আবার বিভিন্ন কৃষকের শাকসবজির ক্ষেত, বাগান, সব মিলিয়ে আসলে বরিশালের পটুয়াখালীর দৃশ্যটাই আসলে অনেক সুন্দর।
অনেক।
আসলে এক সময় তো বাংলাদেশে অনেক পর্যটকরা আসতো, চীন থেকে আসতো অথবা অন্যান্য কান্ট্রি থেকে আসতো, ইংরেজরা আসছিল। তো অনেকে আসলে বাংলাদেশের এই প্রাকৃতিক পরিবেশ দেখে, আবহাওয়া দেখে, এদিকের যে পরিবেশটা দেখে সবাই আসলে মুগ্ধ হয়েছিল। অনেকে অনেক ইতিহাসের ভিতরে তাদের এই বাংলাদেশের সেই সৌন্দর্যের কথা ফুটিয়ে তুলছিল।
আম্বুল,
ও অসাধারণ আম্বুল তো আছে গাছে, এই যে লাল লাল আম্বুল দেখা যাচ্ছে, অরিজিনাল, খুবই সুন্দর।
হ্যাঁ আম্বুল অরিজিনাল আম্বুল।
প্রত্যেকটা জায়গায় আসলে একটা ঘোরার জন্য এর থেকে আসলে মানুষের মন ভালো না থাকলে আসলে এরকমের গ্রামে যদি ঘুরে, আমার মনে হয় যে প্রত্যেকটা মানুষের মন ভালো ভালো হয়ে যাওয়ার কথা। দেখেন সব আছে, কি নেই আমাদের গ্রামে, প্রত্যেকটা জিনিসই আছে। কাঁচা রাস্তা থেকে শুরু করে পাকা রাস্তা, আপনি যেই রাস্তায় যাইতে চান ওই রাস্তায় ঘুরতে পারবেন, হাঁটতে পারবেন মনের উদ্দেশ্যে। তো সবকিছু শেয়ার করতে পারবেন, এই বিষয়ে আসলে কোনো রকমের স্বাচ্ছন্দ্য বোধ করবেন। একটু ঠান্ডা পানি খাওয়ার দরকার, যেহেতু প্রচন্ড রোদ, প্রচন্ড গরমের ভিতরে অনেকক্ষণ হাঁটছি, ক্লান্ত হয়ে গেছি। তো এখন একটু পানি খাওয়ার জন্য দোকান থেকে পানি নিলাম। দেখেন 1 লিটার পানি মাত্র 25 টাকা। এখন এটা খাবো এবং পানির পিপাসা তৃপ্তিটা মিটাবো। প্রচুর বাতাস আসলে গ্রামের রাস্তা দেখেন। আপনি শহরে বাতাস কোথায় পাবেন? দেখেন কত সুন্দর একটা গাছের দৃশ্যটা দেখাও, রাস্তার দৃশ্যটা, অনেক বাতাস। আসলে এখন যে কত ডিগ্রি, 40 ডিগ্রির মতো যে গরম, এটা আসলে মানে অনুভবই করা যায় না যদি একটু আপনি বাসার বাইরে যদি কোনো রাস্তা যদি আপনি ঘুরতে যান তাহলে। আর এরকমের খোলা প্রাকৃতিক পরিবেশের সাথে ঠান্ডা পানি, আশেপাশে প্রাকৃতিক পরিবেশ, এই যে গাড়ি যাতায়াত চলে, হ্যাঁ এগুলো মনোরম পরিবেশ, আসলে ভালো লাগার মতো। দেখেন এই যে বাতাস, সেটা দেখেন, তার শার্ট দেখলে বুঝতে পারবেন যে গ্রামে কতটা বাতাস। এই বাতাসে কি আপনি শহরে বসে কখনো কি কল্পনা করার মতো যে আপনি এটা শুধু গ্রামে সম্ভব? মানে একেবারে পরিপূর্ণ বাতাসটা কিন্তু আপনি শহরে বসে পাবেন না। এটা কিন্তু এরকমের খোলা গ্রামেই সম্ভব। আসলে পাঁচতলাতে শান্তি নাই, শান্তি আছে গাছতলায়। কথাটা যে বলছে সে সত্যি আসলে এরকমের মনোরম পরিবেশে হয়তোবা কখনো গিয়েছিল আর এই শান্তিটা অনুভব করছিল, তারপর হয়তোবা এই উক্তিটা করছে। এই পরিবেশে না আসলে যে গাছতলার শান্তিটা, এটা আসলে ফিল করা সম্ভব না। সুতরাং আপনারা গ্রামে আসুন, গ্রামের প্রাকৃতিক পরিবেশে ঘুরুন, তারপর তাহলে হয়তো আপনারা এই যে এই গরমের সময়টা আপনারা গ্রামে যদি দিতে পারেন, তাহলে আপনার গরমটা গরম মনে হবে না, এটা আসলে স্বর্গের মতো মনে হবে। আর আপনি যদি শহরে ইট পাথরের মধ্যে চারবন্দি হয়ে আটকে থাকেন, তাহলে হয়তো বা সেটা নরকের মতোই লাগার কথা। সুতরাং আমি প্রত্যেককে বলবো, যদি শহরে যদি কোনো কাজ না থাকে তারা গ্রামে চলে আসে। আর এখন জীবিকা নির্বাহ করার জন্য গ্রামে পর্যাপ্ত অনেক সুযোগ সুবিধা রয়েছে। অনেক চাইলে আসলে অনেক কিছু করে জীবিকা নির্বাহ করে গ্রামেই থাকা যায়, বাস করা যায়। এই জন্য আমি বলবো না যে শহরে থাকবেন না, না থাকবেন। শহরে হয়তো বা তারাই থাকতে পারে যাদের হয়তো অনেক টাকা ইনকাম আছে, অনেক টাকা রোজগার আছে, যারা হয়তো বা এসির ভিতরে বসবাস করতে পারে, প্রাইভেট কার নিয়ে ঘুরতে পারে, তাদের জন্য শহর বেস্ট। কিন্তু আমাদের মতো এরকম নিম্নবিত্ত মানুষের জন্য গ্রামই পারফেক্ট। গ্রামে একটা আসলে সত্যিই মনোমুগ্ধকর পরিবেশ। আর এই বাংলাদেশের যে সৌন্দর্যটা, এটা আসলে বিগত দিনে ইতিহাস খুঁজলে আপনারা যদি দেখবেন, আসলে যারা পর্যটকরা বাংলাদেশে ছিল তারা কিন্তু কোনো শহর নিয়ে কোনো তাদের মন্তব্য করে নাই। তারা কিন্তু এই গ্রামটা ঘুরে, দেশ নদী নালা ঘুরেই তারা হয়তো বা এক একটা উক্তি করেছিল। কেউ হয়তো বা হিয়েংশার নাম তো অবশ্যই শুনছেন, সে বলছিল যে বাংলাদেশটা একটা স্বর্গের মতো, মানে বাংলাদেশটা তার একটা জান্নাতের মতো মনে হয়েছে। আর অনেক পর্যটকরা আসলে বাংলাদেশের এই প্রাকৃতিক পরিবেশের জন্য, এই আবহাওয়ার জন্য, এই সুন্দর ছয় ঋতুর একটা, মানে ছয়টা ঋতু বাংলাদেশে, এই ছয়টা ঋতুই আসলে বাংলাদেশের মানুষ অনুভব করতে পারে। আর অন্য কোনো রাষ্ট্রে হয়তো বা দুইটা ঋতু থাকে, আবার কোনো কোনো রাষ্ট্রে পুরো বছরই শীত থাকে, মানে একটা ঋতু থাকে। কিন্তু বাংলাদেশে আসলে ছয়টা সময় ছয়টা ঋতু দেখতে পাবেন আপনারা। আর এটার জন্য আসলে বাংলাদেশের মানুষ বেশিরভাগই আসলে রোগমুক্ত থাকে। এদের আসলে বড় বড় কোনো রোগ হয় না, কারণ এরা আসলে মুক্ত বাতাসে প্রাকৃতিক পরিবেশে ঘুরে বেড়ায়। তো ঠিক আছে, আপনারা আমাদের সঙ্গে থাকবেন। বিশেষ করে আমাদের পর্যায়ক্রমে আমাদের এই গ্রামের প্রাকৃতিক পরিবেশের এবং বিভিন্ন সুন্দর সুন্দর রিসোর্টের, বিভিন্ন নদী নালার অথবা প্রাকৃতিক পরিবেশের আমরা ভিডিও দিব। আপনারা সাথে থাকবেন, দেখবেন এবং ভালো লাগলে বিশেষ করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, যাতে আমি পরবর্তী ভিডিও তৈরি করতে আগ্রহী হই।